Class 9-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন কোথাও শুরু হয়েছে বা কোথাও সোমবার থেকে শুরু হবে। তো বাংলা প্রশ্ন কেমন হতে পারে, এরকম যদি প্রশ্ন কষে থাকো তাহলে তো খুবই ভালো। নিশ্চয়ই তোমরা প্রশ্ন ব্যাংক বা কোশ্চেন ব্যাংক, প্রশ্ন বিচিত্রা বা এই ধরনের নিশ্চয়ই সেগুলো কষেছ। চলো আজকে একটা নতুন প্রশ্ন কষি। তো এরকম প্রশ্ন এলেও আসতে পারে, পরীক্ষার পর বলবে যে কতগুলো তোমাদের সাথে মিল হয়েছিল। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে নিরবধি মানে কন্টিনিউ একটানা ঝড় বৃষ্টি হয়েছিল কতদিন? উত্তর হচ্ছে 7 দিন। আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে কোথায়? না তটের কাছে। শকুন্তলা তার আংটিটি হারিয়ে ফেলেন কোথায়? উত্তর না শচী তীর্থে। বাবার মৃত্যুর সময় ইলিয়াসের ঘোটকী ও ভেড়ার সংখ্যা ছিল কত? 7 ও 20। সুকুমার তার বক্তৃতায় রবীন্দ্রনাথের কটি উদ্ধৃতি ব্যবহার করেছিলেন? এই প্রশ্নের উত্তরটি কমেন্ট সেকশনে দিও। তুমি কোন স্কুল থেকে বলছো, অর্থাৎ তোমার স্কুলের পরিচয় সেটা জানাবে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা, উত্তর কত? 7। 1.7 তাড়িত ব্যঞ্জনধ্বনি হলো, এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে উত্তর হচ্ছে গ। এরপর 1.8 সংকর শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে হয়, এখানে যেগুলো আছে তার মধ্যে কোনটা হবে বলতো? উত্তর হবে খ। উপসর্গ বসে ধাতুর পূর্বে। এরপর কম বেশি 20টি শব্দে ব্যাকরণ থেকে কয়েকটি প্রশ্ন আছে। সংবৃত্ত স্বর বলতে কি বোঝো বা কাকে বলে? স্বরভক্তিকে বিপ্রকর্ষ বলা হয় কেন? এগুলো উদাহরণ দিয়ে পড়াশোনা করবে, কারণ উদাহরণ থেকেও প্রশ্ন আসতে পারে। যৌগিক স্বর কাকে বলে উদাহরণ দাও, অথবা প্লুতুস্বর কাকে বলে। সমীভবন বিষমীভবন দুটোই দেখে রাখবে, অথবা নিপাতনের সন্ধি বলতে কি বোঝো। তারপর ভাটার শোষণ, ভাটার শোষণ কি করে হয়? অতিথিরা বিস্মিত, অতিথিরা বিস্মিত হওয়ার কারণ কি? ইলিয়াস অতিথিদের দিয়ে কি সেবা করত? 2.5 প্রভু অনুগৃহীত হলাম, কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল? অথবা বিবাহের পর দুষ্মন্ত কোথায় ফিরে গিয়েছিলেন? এরপর তিনটি প্রশ্ন কম বেশি 20টি শব্দে। প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য প্রফেসর শঙ্কু কি প্রয়োগ করেছিলেন? নেক্সট উত্তর দেওয়া রয়েছে। এটা সত্যি সত্যি ঘটনা, কাগজে বেরিয়েছিল। এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর রয়েছে, আমরা তিনটি প্রাণী মঙ্গল গ্রহে মাটিতে পদার্পণ করলাম। এই তিনটি প্রাণী কারা?
শঙ্কুর রকেটের পোশাকের আস্তিনে কি ঢুকেছিল? বিধুশেখরের মতে টাফার কারা ব্যবসা করত? ব্যোমযাত্রীর ডায়েরি প্রথম এবং শেষ তারিখ উল্লেখ করো। 1 জানুয়ারি, 25 জানুয়ারি। এরপর 3 নম্বরের প্রশ্ন 4.1, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এই পরিচ্ছিন্ন শব্দের অর্থ কি? কবি এরকম বলেছেন কেন? অথবা সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি, দাঁড় টানাকে কবি মিছে বলেছেন কেন? স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না, কার কথা বলা হয়েছে? স্মৃতির দিকে তাকাবার অবসর তার নেই কেন? অথবা আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। তো আগেকার সুখ আর এখনকার সুখ বলতে কি বোঝানো হয়েছে? সূচক এই জেলেকে ছেড়ে দাও, কে কথাটি বলেছে? জেলেকে ছেড়ে দেওয়ার কথা বলা হলো কেন? অথবা যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সে বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়, উক্তিটি কার? উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? এরপর আরেকটু বড় প্রশ্ন 4 নম্বর মানের, আমরা 2 ঘন্টা মঙ্গল গ্রহে নেমেছি, ব্যোমযাত্রীর ডায়েরি অবলম্বনে মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। আজ দিনের শুরুতে একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, দিনটা কত তারিখ ছিল, বিশ্রী কাণ্ডটা কি হয়েছিল? এরপর 5 নম্বর মানের বড় প্রশ্ন, যেখানে 150 শব্দে উত্তর লিখতে হবে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি নামক কবিতায় ঝড় বৃষ্টির যে বর্ণনা রয়েছে তার নিজের ভাষায় লেখো। ইলিয়াস গল্পে ইলিয়াসের চরিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। অথবা 50 বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, কারা সুখ খুঁজে পেয়েছেন, কিভাবে সুখ খুঁজে পেয়েছেন? সাথে এটা তোমার শেষ প্রশ্ন, ভাব সম্প্রসারণ, এখানে দুটো দেওয়া রয়েছে, এগুলোর কমন আসা খুব জটিল হয়, যদি চলে আসে মঙ্গল আর ভাবার্থ লেখো, এরকম রয়েছে। তো আজ এই পর্যন্ত। তোমাদের অন্য কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করার থাকলে অবশ্যই বলবে। সকলের পরীক্ষা ভালো হোক, শুভ।